আজকে আমি কি দুষ্টুমি করব? হ্যাঁ, কি দুষ্টুমি করব সেটাই তো আমি খুঁজে পাচ্ছি না। ও দাদু, দাদু কোথায় গো তুমি? আজকে দাদুকে আমি একদম দেখো কি করব, দাদুর জামা ধরে টানবো, জামা ধরে টানবো, দাদুর জামা ধরে টানবো। এই খেপা, আমার জামা টানছিস কেন? এই খেপা, তুই কি কি বলবো তোকে, তুই না খুব বান্দর হয়ে গেছিস, দিন দিন বান্দরামি তোর বেড়েছে। সিনচান, এত বান্দরামি করলে কিন্তু তোকে আমরা বাড়ি থেকে বের করে দেবো পিটিয়ে। আইসে আমাকে বাড়ি থেকে বের করে দেবে। ও দাদু, তোমার জামা টেনে দিয়েছি, ভালো করেছি, ভালো করেছি, জামা টেনে দিয়েছি। তো আমি এখন দেখো বন্ধুরা, আমি এখন গেম খেলতে যাবো। আর এগুলো কারা এসেছে? এগুলো সব ফ্র্যাঙ্কলিন মামার দোস্ত। ফ্র্যাঙ্কলিন মামা কখন আসবে?
আমার ছোট্টবেলার প্রিয় সাইকেল, হে হে, মেরা প্যারা সাইকেল তু রুক যা, মেরা প্যারা সাইকেল, তুঝে অনেক চুম্মা, তুঝে অনেক চুম্মা দেতা হুঁ মেরা প্যারা সাইকেল।
আরে আরে আরে, ফ্র্যাঙ্কলিন মামা মনে হচ্ছে চলে এসেছে। যাই গিয়ে দেখি তো ফ্র্যাঙ্কলিন মামা চলে এসেছে নাকি। আর ফ্র্যাঙ্কলিন মামার ওই সাইকেলটা আমাকে ধরতে দেয় না। ফ্র্যাঙ্কলিন মামার সাইকেলটা আজকে আমি চুরি করবো। ওই তো গাড়ির পাশে রয়েছে, গাড়ির পাশে রয়েছে।
যাক বাবা, অনেক কষ্ট করে ভাই আমার সাইকেলটা জিপিএস লাগানো গেল। না এবার দেখি খাবার দাবার, ভাই খাবার দাবার তো এখনো রেডি হয়নি। না উপরে যাই, উপরে গিয়ে দেখি কারা কারা আসলো। এখনো পর্যন্ত রান্নাই হলো না আমাদের বাড়ি। আরে তোরা সবাই চলে এসেছিস, আমাদের বাড়িতে এখনো রান্না হয়নি রে, কাজের মাসি এখনো আসেনি বুঝলি। ইলিশ মাছ এনে ইলিশ মাছ এনে আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, এখনো পর্যন্ত কাজের মাসি আসেনি রে। তোরা কখন খাবি এই নিয়ে আমার বড় টেনশন হচ্ছে।
এই তো ফ্র্যাঙ্কলিন মামা উপরে চলে গেছে। এবার হচ্ছে সিনচানের আসল কামাল দেখবে বন্ধুরা তোমরা। মামা বললো এই সাইকেলে নাকি জিপিএস লাগিয়েছে। ইস রে, আমি তো ধরা খেয়ে যাব। মামার সাইকেল নিয়ে নিলাম। এই ডমি, ডমি, এই ডমি, তুই কিন্তু কথা বলবি না, আমি তুই চুপ করে থাকবি। টকি, টকি, তোকে আমি টকি বলে ডাকবো। ও কি সুন্দর, দেখো বন্ধুরা আমি কি সুন্দর সাইকেল চালাচ্ছি। হে দিল্লি কা মান্না মানে মা, এই দিল্লি কা মান্না মানি মা, হা হা লালা, দিল্লি কা মান্না মানি মা, হা লালা, দিল্লি কা মান্না মানি মা, হা। দাঁড়াও, আমি একটা আমি একটা ফোন করি টুংটুং সাহুরকে। এ টুংটুং সাহুর, শুনতে পাচ্ছিস তুই? হ্যাঁ সিনচান দাদা, বল বল, আমি শুনতে পাচ্ছি। ভাই তুই চলে আয় সমুদ্রের পাড়ে, আমি সমুদ্রের পাড়ে যাচ্ছি। মামা জিপিএস সাইকেল এনেছি আমি, তাড়াতাড়ি আয়। এ বোম্বে কাঁপিয়ে ভারত নাচিয়ে এসেছি এই বাংলাতে, বোম্বে কাঁপিয়ে ভারত নাচিয়ে এসেছি। সাবস্ক্রাইব আর লাইক নিতে। হে বোম্বে কাঁপিয়ে ভারত নাচিয়ে এসেছি এই সিটিতে, সাবস্ক্রাইব আর লাইক দুটোই নিতে। হে বোম্বে কাঁপিয়ে আ আ আ আ আ। মামা না জানি এতক্ষণে জিপিএস ট্রেস করলে তো আমি আজকে ধরা পড়েই যাব। কিন্তু আমার মনে হচ্ছে মামা রান্না বান্না নিয়ে ব্যস্ত, মামা এখন জিপিএস মোবাইলে সার্চ করবে না। আর যদি দেখে আমাকে তো আজকে মেরে তো আজকে শেষ করে দেবে। তো জানি না টুংটুং সাহুর কখন আসবে, কিন্তু এই বদমাইশ বাসগুলো আমাকে একটু সাইডও দিতে চাইছে না। হে বোম্বে কাঁপিয়ে ভারত নাচিয়ে এসেছি এই সিটিতে, আর এই সিটিতে এসে আমি লাইক সাবস্ক্রাইব নেব। ভাই লাইক সাবস্ক্রাইব করো তোমরা। আরে এই তো টুংটুং সাহুর ভাই চলে এসেছে।
এ দাদা দাদা, এটাই হলো তোর মামার জিপিএস লাগানো সাইকেল। দাদা এ আমাকে একটু চালাতে দে না দাদা, আমি একটু একটুখানি চালাই। হ্যাঁ আমি সাইকেল চালাতে পারি দাদা। এই দেখ দেখ আমি কিভাবে, দেখ কিভাবে রডের উপর বসে সাইকেল চালাচ্ছি, দেখ দেখ, এ দেখ দেখ, আমি কিন্তু পড়বো না। দেখ আমি সমুদ্রের উপর বালি, সেই বালির উপরে আমি চালাচ্ছি, দেখ আমি কিচ্ছু করবো না, তোর কোনো ভয় নেই। আমি তোর মামার জিপিএস চালা সাইকেল ভেঙে ফেলতে ভেঙে ফেলবো না দাদা, দেখ দেখ।
ভাই দেখিস তুই আবার বেশি জলে চলে যাস না, বেশি জলে কিন্তু কুমির আছে বুঝলি, বড় বড় কুমির আছে, তুই ভয় পাবি কিন্তু, তুই এখনো ছোট না। আর নাম, বেশিক্ষণ সাইকেল চালাস না, নেমে পড় নেমে পড়। মামার জিপিএস ওয়ালা সাইকেল এটা, যেমন তেমন সাইকেল না। তুই কি ভেবেছিস এটা যেমন তেমন সাইকেল? হুম, এটা যেমন তেমন সাইকেল না। এটা দেখো আমি এখন দেখ ভাই একটা গান গান গাই দেখ। বোম্বে কাঁপিয়ে ভারত নাচিয়ে এসেছি এই সিটিতে, তোমাদের লাইক আর সাবস্ক্রাইব নিতে বোম্বে কাঁপিয়ে। বুঝলি ভাই? দেখ দেখ আমি কত জলে যাচ্ছি, তুই এত জলে সাইকেল চালাতে পারবি? কোনো দিন পারবি না আমার মতো। দেখ আর ভাই আমি এখানে আর বেশিক্ষণ থাকবো না রে। এই মামার জিপিএস ওয়ালা সাইকেলটা আমার ছোটা ভীম বন্ধু আছে না, ওই ছোটা ভীম বন্ধুও দেখতে চেয়েছে, ওকেও দেখাতে হবে বুঝলি। তো আমি এখন ওর কাছে যাব। তোকে তুই ভাই এখন চলে যা বুঝলি। এই দেখ সমুদ্রে কিন্তু এখন ঢেউ দিচ্ছে বড় বড়, তুই এখান থেকে চলে যা, আমি পালালাম। দাঁড়া তার আগে আমি একটা ফোন কল করে নি। হ্যালো ছোটা ভীম, কোথায় আছিস ভাই?
বলো গো, আমরা রকের মাঠে আছি, রকের মাঠে আমরা সব ছোটা ভীমরা খেলা করছি, তুমি রকের মাঠে চলে আসো গো সিনচান দাদা। কালকে যা কথা হয়েছিল তোমার মামা জিপিএস সাইকেল নিয়ে আসো, বুঝলে সিনচান দাদা?
তাড়াতাড়ি আসো।
টুংটুং সাহুদ ভাই, তুই এখন বাড়ি চলে যা, আমি এখন রকের মাঠে যাব, ওখানে ছোটা ভীমরা খেলা করছে, ওখানে গিয়ে আমি এই সাইকেলটা দেখাই গা। এমনিতেই এই সাইকেলটা আমি মামার চুরি করে এনেছি বুঝলি, বেশিক্ষণ থাকলে হবে না, আমাকে তাড়াতাড়ি চলে যেতে হবে বাড়িতে, না হলে মামা যদি একবার জানতে পারে যে আমি এই সাইকেলটা চুরি করেছি, বা মামা যদি দেখে যে বাড়ির সামনে এই সাইকেলটা নেই, তাহলে কিন্তু মামা পুলিশ পুলিশ দিয়ে খোঁজাখুঁজি শুরু করে দেবে। তার জন্য ভাই আমি তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি গিয়ে ছোটা ভীমদের সঙ্গে আমি রকের মাঠে গিয়ে দেখাই, আর তারপরে তাড়াতাড়ি আমি বাড়িতে চলে যাব। এ বোম্বে কাপি এ ভারত নাচি এ এসেছি এই সিটিতে লাইক আর সাবস্ক্রাইব নিতে। তোমরা যারা যারা লাইক সাবস্ক্রাইব করো না তারা অতি অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দাও। এই দেখো আমি রকের মাঠে চলে এসেছি বোম্বে কাঁপিয়ে। এই ওরে বাপরে, তোরা কতগুলো চলে এসেছিস ভাই।
GPS সাইকেল জিন্দাবাদ, GPS সাইকেল জিন্দাবাদ, GPS সাইকেল জিন্দাবাদ। সিনচান দাদা, এ সিনচান দাদা, তোর মামার GPS সাইকেল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ঠিক আছে স্যার, তা তো বুঝলাম ভাই, তুই চালাস না ভাই, তুই পড়ে যাবি ভাই, তুই খুব ছোট ভাই। এ ভাই তুই চালাস না প্লিজ ভাই। জিপিএস সাইকেল যদি একবার ভেঙে যায় না তাহলে কিন্তু আমার মামা আমাকে আর রাখবে না, আমার মামা কিন্তু আমাকে মেরে ফেলবে ভাই। দেখিস দেখিস, সাবধানে প্যাটেল কর ভাই, সাবধানে প্যাটেল কর ভাই, পড়ে যাস না দেখিস কিন্তু, আমার মামা কিন্তু তাহলে আমাকে আর ছাড়বে না।
এই দাদা, তোর সাইকেল চালানো হলে আমাদেরও কিন্তু একবার করে চালাতে দিতে হবে।
আরে ভাই তোরা সবাই যদি সাইকেল চালাতে পারিস তাহলে তোরা সবাই চালা, আমার অসুবিধা নেই, কিন্তু দেখ তোরা কিন্তু খুব সাবধানে চালাবি। এই ছোটা, এই তুই সব থেকে ছোটা না, তুই সব থেকে তো ছোট জন, তুই কিন্তু আস্তে আস্তে চালা। এই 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 এত জোরে চালাস না, এত জোরে চালাস না রে, সাইকেল ভেঙে যাবে। জিপিএস সাইকেল একবার ভেঙে গেলে কিন্তু আমার মামার ছাড়বে না। আরে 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 আস্তে চালা, আস্তে চালা ভাই, ভাই এই তো নাম নাম নাম, এবার অন্যকে দে। এ এবার তুই যা, তুই যা ছোটা ভীম, তুই যা।
আর বন্ধুরা এরপরে এরপরে ভাই জিপিএস সাইকেল থেকে ভাই একটা কি রকম একটা আওয়াজ আসে ভাই। আর দেখো ভাই এই একটা ছোটা ভীম মরে যায়। আর ভাই তখন ভাই সিনচান তো ভাই অবাক হয়ে যায় যে জিপিএস সাইকেল ভাই কেউ ট্রেস করছে। তখন ভাই সিনচান এই সাইকেলের উপরে ওঠে আর ভাই এই জায়গা ছেড়ে চলে যায় ভাই। আর কে ট্রেস করলো সিনচানের এই জিপিএস সাইকেল, অর্থাৎ সিনচানের মামার এই জিপিএস সাইকেল কে ট্রেস করলো, পুলিশ কেন পড়ে গেল সিনচানের পেছনে? তো এই বাকি সমস্ত ঘটনা এর দ্বিতীয় পর্বে হবে। তো দ্বিতীয় পর্বকে দেখতে হলে ভাই তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর এই ভিডিওটা তোমাদের কিরকম লাগলো ভাই ভিডিওটাতে একটা লাইক করে দাও, আর কমেন্টে লেখো সিনচান তুই জিপিএস সাইকেল নিয়ে পালা, এইটাই কমেন্টে লেখো তোমরা।
সিনচান তুই জিপিএস সাইকেল নিয়ে পালা। দেখো বন্ধুরা, সিনচানকে দেখো পুলিশে নানান দিক দিয়ে ঘিরে ধরেছে। সিনচানকে ভাই জিপিএস এর ভাই ট্রেস করে ফেলেছে পুলিশরা ভাই। তো সে যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। তো কালকে দেখা হচ্ছে আবার আরেকটা ভিডিওতে।